Good evening, আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। মিঠুস ক্রিয়েশন থেকে মিঠু বলছি। আমি কিছু সবজি আমি একটু ভেজে নিচ্ছি, যেমন আলু, ফুলকপি, কুমড়ো, এগুলো আমি একটু ভেজে নিলাম তেলে। একটু মানে লাল লাল করেই ভাজলাম, মানে ধরুন 80% আমার এটা বয়েল হয়ে গেছে। এইভাবে আমি ভেজে নিয়ে তুলে নিচ্ছি। প্রথম দিকটা তরকারিটা কাটা এবং কড়াইতে তেল দিয়ে শুরু থেকে এটা করা হয়নি ভিডিওটা, তখন বন্ধু লোডশেডিং ছিল তাই করতে পারিনি। তা সেই জন্য আমাকে একটু ক্ষমা করে দিও তোমরা। আমি তারপর থেকে ভিডিওটা করছি, একটু দেখো মন দিয়ে। আমি আজকে নিয়ে এসেছি একটা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি এবং একটা পদে উদরপূর্তি এবং খুব সিম্পল ঘরোয়া একটা রান্না, যেটা আমাদের ঘরোয়া যা যা উপাদান আছে সেই উপাদান দিয়ে করছি। কেন কি সবসময় আমাদের অনেক কিছু উপাদান থাকে না, আনারও লোক থাকে না, আর এই গরমে ইচ্ছেও করে না বাজারে গিয়ে সবসময় সব কিছু আনতে। সেই জন্যে ঘরোয়াভাবে আমি আজকে করছি ঘি ভাত। আমার ঠাকুমা বলতো এটাকে ঘি ভাত। এবার ভাজাগুলো তুলে নিয়ে তার জন্যে আমি ওখানে যে সবজিগুলো দেখলে 500 মতো সবজি, সব মিলিয়ে 500 সবজি নিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কতগুলো চেরা কাঁচা লঙ্কা। এটা একদম মশলা ছাড়াই বলতে গেলে এটা রান্নাটা, এবং খুবই টেস্টি এবং একটা পদেই আপনি সব রকম খাবার আপনার হয়ে যাবে, আর কোনো পদ করতে হবে না। এই এক পদেই আপনি লাঞ্চ বা ডিনার যে কোনো খাবার আপনি করে নিতে পারেন। এমনকি অফিসের খাবার ব্রেকফাস্টেও আপনি যদি মনে করেন একটু ভারী খাবার, সব কিছু আপনি এটা করে নিতে পারবেন। দিয়ে দিলাম আমি কয়েকটা টমেটো, মানে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম কড়াইতে। একটু আমি এটাকে ভেজে নিচ্ছি। আচ্ছা, দিয়ে দিলাম আমি কয়েকটা কিশমিশ, এই 10 গ্রাম মতো কিশমিশ। ওটাকে আমি ধুয়ে রেখেছিলাম, ভেজানো আর কি, সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি সিম্পল একটা রান্না দেখাবো। আমার এই রান্নাটা হচ্ছে ঘি ভাত, ঠাকুমা বলতেন। তা ঘি ভাতে কিন্তু সবজি যা থাকতো ঘরে সেটা দিয়েই করা হতো। আর যে এটা চাই ওটা চাই সেটা চাই এরকম ছিল না, যা থাকতো মা সেটা দিয়েই ঘরোয়াভাবে করতো। আমরা অনেক লোক ছিলাম পরিবারে, সেই জন্য আমাদের জন্য ঘি ভাত করতে গেলেও সে মনে হয় 200 ঘি দিতে হতো ভাতে, এতটাই ভাত হতো। যাই হোক, তা আমিও সেই রকম একটা রেসিপি আপনাদের সাথে তুলে ধরেছি, যেটা যে কোনো মানুষ যে কোনো সময় করতে পারে। আর তাড়াহুড়োর সময় অফিস থেকে আসলে তো টায়ার্ড থাকে মানুষ, কিছু রান্না করতে ইচ্ছে করে না, গরমে ভালো লাগছে না, তখন এটা একদম পারফেক্ট একটা রেসিপি। দিয়ে দিলাম 1 ইঞ্চি মতো, 1 ইঞ্চি আদা গ্রেট করে।
মশলা আমার রান্নায় খুব কম থাকে, আমি খুব সাদামাটা ভাবে রান্না করে খেয়ে বেঁচে থাকি। আমি খুব সিম্পল রান্না করি, কারণ কি আমি ছিলাম ওয়ার্কিং লেডি, সেই জন্যে আমার সময় খুব অভাব ছিল। আমি সেই জন্যে খুব তাড়াতাড়ি শর্ট কাটিং করতাম, ঠিক আছে। দিয়ে দিলাম একটু হলুদ ও একটু লবণ, ঠিক আছে। আমি এবার আরেকটু এটাকে সাঁতলে নেব মশলাটাকে ভালো করে। একটু জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলা তো আমার বেশি থাকে না, একটু অল্প স্বল্প মশলা দিয়ে আমি করি, খুবই অল্প। একটু জিরে গুঁড়োও দিয়ে দিয়েছি, কেন কি যত হালকা খাবার খাওয়া যাবে সে ততই সেটা খুব হেলথফুল খাবার। আর গরমে তো সবার কথা ভাবতে হবে, স্বাস্থ্যকর বিয়েবাড়ির রান্না, অনুষ্ঠান বাড়ির মতো রান্না আমরা সবাই করতে পারি, কিন্তু সেটা খেলে প্রতিনিয়ত শরীরের কী হাল হবে সেটা সেই দিকটা আমাদের খেয়াল রাখা সকলের খুব দরকার। আচ্ছা, দিয়ে দিলাম চাল। 500 গ্রাম চাল আমি এখানে ধুয়ে নিয়েছি, তবে কিন্তু আমি জল থেকে তুলে রেখে দিয়েছি। জল ঝরানোর কোনো সিন নেই, জল থেকে তুলে ধুয়ে তুলে একটা বাটিতে রেখে দিয়েছি, কিছুটা জল ওর সঙ্গে ছিল। আমি সিম্পল ভাত যে করি আমরা সরু চাল, সেই চাল আমার, কোনো গোবিন্দভোগ নয়, কোনো বাসমতি নয়, কোনো কোহিনূর নয়, বাড়িতে ভাত খাবার চাল। হ্যাঁ, তবে আমি 500 নিয়েছি। চালটা দিয়ে এবার আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে দিলে চালটা একটু টেস্টের একটু ডিফারেন্স হয়, কারণ কি এখানে মশলাটা তেলটা সাথে চালটা বেশ একটু সাঁতলে নিলে স্বাদটা সুন্দর হয়। আমি বেশিক্ষণ না, 1 মিনিট মতো এটাকে নেড়ে চেড়ে নিয়ে আমি জল দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ আমি চাল দেবো তার 3 গুণ পরিমাণ আমি জল দেবো। আমি 500 গ্রাম চাল দিয়েছি, তাই আমি 1.5 লিটার জল দেবো, 1.5 লিটার। আর যদি কেউ এরকম মেপে একদম অ্যাকুরেট দিতে না পারে, অসুবিধা বোধ করে যে বেশি হবে কি কম হবে, এরকম অনেকেই ভাবতে থাকেন, দিয়ে দিলাম একটু লবণ, কারণ কি চালের জন্যে একটা লবণ আমি ধার্য করেছি। তাই মশলাটা যখন কষিয়েছি, এই চালটা যখন আমি জলে দিলাম, চালের জন্য একটা পরিমাণ লবণ আমি ধার্য করেছি, কারণ ভাতে লবণ ঠিকঠাক হবে অথচ নুন কাটা হবে না, সেই জন্য নুনটা খুব ভেবেচিন্তে এখানে দিতে হবে, ঠিক আছে। এইবার যদি কেউ মনে করে আমি জলটা ঠিক করে দিতে পারি না, তিনি একটু গরম জল আলাদা করে রাখবেন, কম পড়লে পরে দিয়ে দেবেন, তাতে কোনো অসুবিধা হবে না, পানসে লাগবে না। এইবার আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম।
আমাদের এখন নিরামিষ চলছে, একদমই নিরামিষ রেসিপি, সেই জন্যে আর ভ্যারাইটি রেসিপি এখন দেখাতে পারছিও না আমি ঠিকঠাক করে। তবে এইটা কিন্তু দারুণ সুন্দর হবে, আপনারা খেয়ে দেখবেন বন্ধুরা। নিরামিষ হলেও কিন্তু খুব সুন্দর এবং খেতেও খুব টেস্ট হবে আর ভালোও লাগবে খেতে, মুখটাও বদলে যাবে। কারণ সবসময় আমরা ডাল, মাছ, সবজি, তরকারি, ভাজা এগুলো খাচ্ছি তো, তার মধ্যে হট করে একবার যদি লাঞ্চ বা ডিনারে এটা বানিয়ে নিই, বেশ ভারী খাবার হলো, এদিকে এক পদে আপনার পেট ভরে যাবে, প্লাস আপনি সেই পদের মধ্যে আপনি ভেজিটেবল থেকে শুরু করে প্রোটিন বলুন, আপনার যে পুষ্টি খাবারে সেটাও। হ্যাঁ, তবে এর মধ্যে কাজু বাদাম, এমনি বাদাম আপনারা ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে দেইনি, কারণ আমার উপস্থিত মতো এখন কিচ্ছু ছিল না বাড়িতে আনা। আমি যা ছিল সেই উপকরণ দিয়েই করে নিয়েছি। সবসময় তো সব কিছু উপস্থিত থাকে না বলুন, তা বাজারে আমি আর এই গরমের মধ্যে গিয়ে আনিনি, আমার ঘরে যে ছিল আমি তাই দিয়েই করে নিয়েছি। যদি আমার রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব করে বন্ধুরা সঙ্গে থাকবেন। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। আমি গরম মশলা খুব কম ইউজ করি রান্নাবান্নায়, কারণ আমার বাড়ির লোকেরা পছন্দ করে না। দিয়ে দিচ্ছি ঘি, আমি এখানে 4 চামচ ঘি দিয়েছি। ভালো লাগলে রেসিপিটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। অবশ্যই নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করবেন আর লাইক কমেন্ট করবেন, একটু ভিউজ করবেন, আপনারা স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন আর বন্ধু মনে করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের সাহায্য ছাড়া তো আমি এগোতে পারবো না, সেই জন্যে আপনাদের সাহায্য অবশ্যই আমার দরকার, কারণ আপনারাই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। যতটুকু আমি এগোতে পেরেছি আপনাদের জন্যেই এগোতে পেরেছি। সেই জন্য সব বন্ধুকে বলবো, আপনারা কিন্তু এই গরমে খুব সাবধানে থাকবেন, ভালো মন্দ খাবেন, কিন্তু শরীরের কথা ভেবে। স্ট্যান্ডিং টাইমে আমি একটু রেখেছিলাম, তারপরে আমি সার্ভ করে নিয়েছি। দেখো প্লেটে একদম দুটো কাঁচা লঙ্কা দিয়ে গরম গরম দারুণ খেতে হবে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, একবার হলেও আমি চাইবো আপনারা বানিয়ে খান। ঠিক আছে, নমস্কার, আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে।